ফ্রি রেশন তালিকা নভেম্বর দু হাজার পঁচিশ। একুশ কেজি চাল, চোদ্দো কেজি গম, তেরো কেজি আটা এবং হাজার টাকা বোনাস। বস্তা ভরে রেশন পাবেন। কোন কার্ডে কী কী ফ্রি পাবেন দেখে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যায়। পশ্চিমবঙ্গ সরকার নভেম্বর মাসের জন্য বিনামূল্যে রেশন তালিকা ঘোষণা করেছে, যা রেশন কার্ড গ্রাহকদের খাদ্য নিরাপত্তা এবং অর্থ সহায়তা দিচ্ছে। অনেক রাজ্যে রেশন কার্ডের সাথে হাজার টাকার বিশেষ আর্থিক সুবিধাও দিচ্ছে, যা যোগ্য পরিবারগুলির দৈনন্দিন খরচ কমাবে। কারা এই টাকা পাবেন এবং বিভিন্ন রেশন কার্ডের ধরন অনুসারে খাদ্যপণ্যের যে পরিমাণ নির্ধারিত হয়েছে, এই সমস্ত তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি। Ration item list, November মাসের রেশন তালিকা। বিনামূল্যে রেশন পরিষেবা শহরের তুলনায় গ্রামীণ এবং দুর্গম এলাকার মানুষের জন্য অনেক বেশি জরুরি এবং উপকারী। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু প্রকল্পগুলি মহিলা এবং কৃষকদের অর্থনৈতিক শক্তি বাড়াচ্ছে। এই প্রতিবেদনে নভেম্বর দু হাজার পঁচিশের পশ্চিমবঙ্গ রেশন কার্ড সুবিধা এবং ফ্রি রেশন তালিকা এবং বিভিন্ন প্রকল্পের ভাতা সম্বন্ধে ধাপে ধাপে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রেশন কার্ড নভেম্বর মাসের ফ্রি রেশন তালিকা। নভেম্বর মাসে বিভিন্ন রকম কার্ডে বিভিন্ন রকম ও পরিমাণের রেশন দেওয়া হবে। প্রতি মাসের মতো এই মাসেও বিশেষ করে দুর্বল অর্থনৈতিক পরিবারগুলির জন্য অতিরিক্ত খাদ্য সামগ্রী প্রদান করা হবে। এছাড়া পাহাড়ি এবং জঙ্গল অঞ্চলের জন্য অতিরিক্ত বরাদ্দের ব্যবস্থা রয়েছে, যা সেই এলাকার মানুষের চাহিদা মেটাবে। পুজোর মরশুমে স্পেশাল রেশন সুবিধা এবং বন্যাপ্রবণ অঞ্চলে অতিরিক্ত সাহায্য দেওয়া হচ্ছে। নিচে বিভিন্ন কার্ডের সুবিধা ধাপে ধাপে বর্ণনা করা হলো, যা রেশন কার্ড হোল্ডারদের সুবিধার জন্য। এই ব্যবস্থা সামাজিক ন্যায় বিচারের একটি বড় পদক্ষেপ। এবার চলে আসবো কোন রেশন কার্ডে কী ধরনের বিনামূল্যে রেশন পাবেন। এ এ ওয়াই রেশন কার্ড সর্বোচ্চ খাদ্য সুবিধা। অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড সবচেয়ে বেশি খাদ্য সাহায্য প্রদান করে নভেম্বর মাসে। এই কার্ড ধারক পরিবারগুলি প্রতি পরিবারের একুশ কেজি চাল বিনামূল্যে পাবেন। এছাড়াও তেরো পয়েন্ট তিন কেজি আটা বা চোদ্দো কেজি গম দেওয়া হবে, যা দৈনিক খাবারের চাহিদা পূরণ করবে। আগামীতে পরিবারের বদলে কার্ড পিছু খাদ্য সামগ্রী দেওয়া হবে, যাতে বড় পরিবারের জন্য অতিরিক্ত রেশন সামগ্রী পাওয়া যায়। আর নিম্ন আয়ের পরিবারগুলির জন্য এই বরাদ্দ একটি পরিবারের অনেকটাই সুবিধা প্রদান করে। এদিকে পাহাড় এবং জঙ্গল জঙ্গলমহল অঞ্চলে অতিরিক্ত পরিমাণ নিশ্চিত করা হয়েছে। এই সুবিধা অর্থনৈতিকভাবে দুর্বলদের জীবনযাত্রার উন্নত করবে।
পিএইচএইচ এবং এসপিএইচএইচ রেশন কার্ড, মৌলিক খাদ্য সুরক্ষা। প্রায়োরিটি হাউসহোল্ড এবং স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীর একই রকম সুবিধা ভোগ করেন। নভেম্বর দু হাজার পঁচিশে প্রতি কার্ডে তিন কেজি চাল এবং দুই কেজি গম বা প্যাকেট আটা বিতরণ হবে। এই পরিমাণ পরিবারের প্রাথমিক খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করবে। পাহাড়ি এবং জঙ্গল অঞ্চলের লোকেরা অতিরিক্ত খাদ্যপণ্য পাবেন। এটি সাশ্রয়ী মূল্যে খাবার সরবরাহ করে জীবন মান বাড়ায়। সরকারের এই পদক্ষেপ জনগণের মধ্যে আস্থা গড়ে তুলেছে। আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ড, গ্রামীণ এলাকার সুবিধা। রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা ওয়ান কার্ড গ্রামীণ পরিবারগুলির জন্য বিশেষভাবে উপকারী। নভেম্বর মাসে এই ক্যাটাগরি প্রতি কার্ডে পাঁচ কেজি চাল দেওয়া হবে, যা পরিবারের সদস্য সংখ্যা অনুসারে হতে পারে। এতে গম বা আটার অন্তর্ভুক্ত নয়, কিন্তু গ্রামের খাদ্য নিরাপত্তায় এটি একটি গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্গম অঞ্চলের বিশেষ বরাদ্দের ব্যবস্থা রয়েছে। এই স্কিম গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করছে। রেশন কার্ড হোল্ডাররা এতে বড় স্বস্তি পাবেন। আরকেএসওয়াই টু কার্ড, সীমিত কিন্তু কার্যকর সাহায্য। রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা টু কার্ড সীমিত পরিমাণে সুবিধা দেয়। নভেম্বর দু হাজার পঁচিশে প্রতি কার্ডে দুই কেজি চাল বিনামূল্যে সরবরাহ হবে। এতে গম বা আটার কোনো ব্যবস্থা নেই। এটি সাধারণ পরিবারের মৌলিক খাবারের চাহিদা পূরণ করে। দৈনন্দিন জীবনে এই সাহায্য অত্যন্ত প্রয়োজনীয়। সরকার এই মাধ্যমে সকলের কাছে খাদ্য পৌঁছে দিচ্ছে। পাহাড় এবং দুর্গম অঞ্চলের জন্য অতিরিক্ত ration. A Y, P H H, S P H H, R K S Y one কার্ডধারীরা পাহাড়, জঙ্গলমহল এবং সিঙ্গুর অঞ্চলে অতিরিক্ত রেশন পাবেন। এই সুবিধা দুর্গম এলাকার মানুষের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির খাদ্য সুরক্ষা এতে নিশ্চিত হয়। সরকারের উদ্যোগ সামাজিক ন্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। সঠিক বিতরণের মাধ্যমে জনসন্তুষ্টি বাড়াবে। এটি অঞ্চলভিত্তিক উন্নয়নের একটি উদাহরণ। উড়িষ্যা রেশন কার্ডে নভেম্বর মাসে হাজার টাকার সুবিধা। উড়িষ্যা সরকার নভেম্বর দু হাজার পঁচিশে সকল রেশন গ্রাহককে হাজার টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছে। এই টাকা সরকার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা দুর্বল পরিবারের জন্য বড় উপকার। এই উদ্যোগ রাজ্যের জনগণের মধ্যে উদ্যম জাগিয়েছে। সরকারের জনকল্যাণ পদক্ষেপ এতে প্রতিফলিত। খাদ্য সুরক্ষার পাশাপাশি অর্থ সাহায্য জীবনযাত্রা সহজ করবে। এটি দম দশমীর মরশুমে বিশেষভাবে প্রাসঙ্গিক। লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু নভেম্বরের আর্থিক সহায়তা। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে নভেম্বরের প্রথম সপ্তাহে আর্থিক সাহায্য ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধিত কৃষকরা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পাবেন, যা খারিফ ফসলের জন্য সহায়ক। এই টাকা সরাসরি জমা হওয়া কৃষকদের আর্থিক স্থিতি মজবুত হবে। মহিলা এবং কৃষকদের এতে বিশেষ উপকার হয়। স্কিমগুলি রাজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জনগণের সন্তুষ্টি এতে বেড়েছে। নভেম্বর দু হাজার পঁচিশে রেশন তালিকা এবং আর্থিক সাহায্য রেশন গ্রাহকদের জন্য নতুন সুযোগ এনেছে। বিভিন্ন প্রকল্পের সরাসরি আর্থিক সুবিধা এবং পশ্চিমবঙ্গের খাদ্য সরবরাহ জীবনকে আরও সহজ করে তুলেছে। লক্ষ্মীর ভাণ্ডার এবং কৃষক বন্ধু স্কিম অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করছে। পাহাড়, জঙ্গলমহল এবং সিঙ্গুরের মানুষের জন্য এই সুবিধা অত্যন্ত মূল্যবান। সরকারের উদ্যোগ সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়ক। সঠিক বিতরণে জনকল্যাণ আরও বাড়বে।